কিছু ডেকোরেশন করা বাকি।
রাত বাজে সাড়ে তিনটা, আর আমার বউ এখন বসে বসে ভয়েস ওভার দিতেছে। কি হলো, কিছু বলো না কেন?
কি ভয়েস দিব ভাবতেছি, আগে একটু ভাইবা নিই দুই মিনিট।
এদিকে তাকাও তো একটু, অনেক সুন্দর লাগতেছে।
তো পটায় লাভ নাই।
সুন্দর লাগতেছে বলছে, এটা পটানোর কি হলো? দেখি তাকাও। জানোই যখন পটাইতেছি তাহলে তাকাইলা কেন? ওই দিক গুলো হাসলা কেন?
আচ্ছা,
আমি দেখছি তুমি হাসছো, আয়নাতে দেখা যায়,
চোখে বেশি দেখা যাচ্ছে না, কথা বলো না, মিউজিকটা হারাই গেছে।
আয়নাতে দেখছি তুমি হাসছো।
ভুল দেখলাম না, আমি কান্না চলতে যাচ্ছে, দাঁতে ব্যথা করতেছে। কত যে সমস্যা জীবনে, একটার পর একটা সমস্যা। দেখি আমার বের করতে হবে। মশারাইজার একটা শেষ, আরেকটা যায় না, সেটা ভুলে গেছিলাম। বেঁচে রাখবে
ওই ফুটাইতে ফুটাইতে ছিঁড়ে ফেলো।
কষ্টের দেয় তো। হ্যাঁ,
ওর স্যালাইন আছে?
ওর স্যালাইন না ভাইয়া,
এত রাত তোর স্যালাইন দিয়ে কি করবো?
খাবে ওর স্যালাইন মানুষ কি করে?
কি করতেছো তুমি?
মশারাইজারটা বের করতে আমার এটা শেষ হয়ে গেছে। সকাল দেখলাম টাকা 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 বের করতে হবে, দেখবা তুমি ঘুমিয়েছিলাম।
এখন তুমি এটা ধ্বংস করে ফেলতেছো। ওরে কি যুদ্ধ রে ভাই,
আহ, এটা একদম দাগ টাগ লেগে কি অবস্থা।
কালারই চেঞ্জ বানায় ফেলছো।
তোমার মতো পুরানো হয়ে গেছে, চেঞ্জ করতে হবে।
ওটা টাকা টোকায় বের করে তাহলে রেখে দিলা কেন?
ওটা রেখে দিব না, আনবক্সিং করলাম, বাস্কেটটা ওইখানে গিয়ে রাখ।
আনবক্সিং করতে আমি বলছি পুরানটার কথা। Very good.
ওরা
আমি বলছি পুরানটার কথা, পুরানটা রেখে দিলা কেন?
পুরানটা এখন অনেকখানি আছে, এতখানি।